নির্মাতা রায়হান রাফীর দাবি নাকচ করলেন সুপারস্টার shakib khan. আসছে কোরবানি ঈদের তুফান 2। নির্মাতা রায়হান রাফীর এমন দাবি নাকচ করে দিয়েছেন চিত্রনায়ক shakib khan. 2 অক্টোবর রাফি facebook পোস্টে জানান, আসছে রোজার ঈদ লায়নের সঙ্গে আর কোরবানির ঈদ তুফানের সঙ্গে দেখা যাচ্ছে। অর্থাৎ জিতকে নিয়ে নির্মিত লায়ন আগামী বছর রোজার ঈদে এবং তুফান 2 আসছে কোরবানির ঈদে। এই বিষয়টি নাকচ করে দিলেন পর্দার তুফান shakib khan. এই বিষয়ে ঢালিউড সুপারস্টার shakib khan গণমাধ্যমকে জানিয়েছেন, আগামী বছর তুফান 2 আসবে না, কোনো সম্ভাবনা নেই। তুফান 2 হবে আরও পরে, এর জন্য লম্বা প্রস্তুতির প্রয়োজন, কয়েকটি দেশে শুটিং করতে হবে, প্রযোজকদের সঙ্গে সেভাবে আমার আলাপ হয়ে আছে, এর আগে ভাবার সুযোগ নেই। রায়হান রাফি বলেন, এখানে ভুল বোঝাবুঝি হচ্ছে, shakib khan মানেই তুফান। কোরবানির ঈদে Shakib khan কে নিয়ে আমার একটা প্ল্যান আছে, তুফান 2 মুক্তি নয়, বছর শেষে শুরু হতে যাচ্ছে রাফির লায়ন সিনেমার কাজ দিয়ে, যেখানে নায়ক হিসেবে থাকছেন Bangladesh এর শরীফুল রাজ ও পশ্চিমবঙ্গের জিৎ।